বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি রিপোর্ট দেওয়া হয়েছে সেই রিপোর্টের দিকে। পাশাপাশি একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। একটা বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছেন সাউথ বেঙ্গলের বহু জায়গাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, সেই ধরনের একটা সতর্কতাও দেওয়া হয়েছে, সেটার দিকে নজর রাখবো। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের প্রত্যেক দিনকার যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টের দিকেও নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। পাশাপাশি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করে নিন। আর যদি আপনি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা একটু আকাশের মেঘের দিকে যদি তাকাই তাতে করে দেখতে পাচ্ছি যেটা যে আকাশে কিন্তু মেঘ রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের প্রায় অনেকটা অংশ জুড়ে, হুগলির অনেকটা অংশ জুড়ে, এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং তার সঙ্গে কিন্তু সাউথ 24 পরগনার অনেকটা অংশ জুড়ে ভালো মাত্রায় মেঘ রয়েছে। অর্থাৎ শুধুমাত্র নদিয়ার অংশটা বেশ কিছুটা বাদ দিলে এবং সাউথ 24 নর্থ 24 পরগনার বেশ কিছুটা অংশ বাদ দিলে এবং হুগলির দু একটা অংশ বাদ দিলে বলা যেতে পারে চারিদিক থেকে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মেঘ রয়েছে। এমনকি মুর্শিদাবাদ, বীরভূমের দিক থেকেও আমরা মেঘ পাচ্ছি। তবে উত্তরের দিকে আপাতত এই মুহূর্তে মেঘ নেই। এছাড়াও কিন্তু বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনের দিক থেকেও বেশ কিছু এলাকায় মেঘ রয়েছে। মৌলভীবাজারের দিক থেকে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে, সেরকমই দেখা যাচ্ছে। হবিগঞ্জের দিক থেকে, কমলাগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত কিন্তু চলছে। এছাড়াও ত্রিপুরার দিক থেকেও যদি তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে বেশ কয়েকটা এলাকাতে এবং গোটা ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় মেঘ রয়েছে। বিশেষ করে উত্তর ত্রিপুরার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তো আমরা দেখে নেবো যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। আমরা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার দিকে তাকালাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে এখনও কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন, এই মুহূর্তে ঘড়িতে 6:30 বাজে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, এখানে 6টার দিক করে দেখতে পাচ্ছেন আপনি। তো যদি আমরা তাকাই কোথায় কি সম্ভাবনা রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যেটা এখনো বেশ কয়েকটা এলাকার দিক থেকে আমরা যদি রামপুরহাটের দিক থেকে, সিউড়ির দিক থেকে, বোলপুরের দিক থেকে তাকাই সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গুসকরার দিক থেকে আসানসোল, চিত্তরঞ্জন, বিষ্ণুপুর, সোনামুখী, এছাড়াও কিন্তু গোয়ালতোড়ের দিক থেকে চন্দ্রকোনারও দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। বিশেষ করে কেশপুর, মেদিনীপুর এই সমস্ত এলাকার দিক থেকেও সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে বৃষ্টিপাতের। এছাড়াও পূর্ব বর্ধমানের দিক থেকেও বেশ কয়েকটা এলাকার দিক থেকে আমরা পাচ্ছি, যেটা গলসি, ভাতার, গুসকরা, মঙ্গলকোট, পাশাপাশি বীরভূমের দিক থেকে নানুর রয়েছে, কেতুগ্রাম রয়েছে, লাভপুর রয়েছে, বোলপুর রয়েছে, আহমেদপুর রয়েছে, সাঁইথিয়ার, মল্লারপুর, সিউড়ির দিক থেকে তো বলেইছি, রামপুরহাট বলেছি। এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। পাশাপাশি আমরা মুর্শিদাবাদেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি। বিশেষ করে যদি আমরা জিয়াগঞ্জের দিক থেকে তাকাই, ডোমকলের দিক থেকে তাকাই, করিমপুরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা মালদার দিক থেকেও আমরা একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও বালুরঘাটের দিকেও দু একটা পশলা বৃষ্টিপাত হতে পারে, দুই দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে বিশ্বম্ভরপুর, ছটাক বাজার এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জৈন্তাপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে যে গোটা সিলেট জুড়েই হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো রয়েছে। বাকি দু একটা জায়গাতে যেগুলো বলে গেলাম সেই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের এখনো পর্যন্ত চান্স রয়েছে, প্রায় 10-12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তো আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রি 8টা বা 9টার মধ্যে বৃষ্টিপাত এই সমস্ত জায়গাতে ঘটে যেতে পারে। তারপরে পরে যখন 8টা বাজছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা শুরু হবে এবং সেখানে কিন্তু মালদা রয়েছে, দুই দিনাজপুর রয়েছে, পাশাপাশি আমরা শিলিগুড়ি পাচ্ছি, এদিকে দার্জিলিং পাচ্ছি, এদিকে রাজগঞ্জ, জলপাইগুড়ি এই সমস্ত এলাকা, রামসাই, ধূপগুড়ি, বীরপাড়া চারিদিক থেকেই কিন্তু সম্ভাবনা রয়েছে। হাসিমারা, ফালাকাটা, মাথাভাঙা, আলিপুরদুয়ারের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে কুমারগ্রামের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি তুফানগঞ্জের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেখানে প্রায় 14 মিলিমিটারের মতন সম্ভাবনা পাচ্ছি। আলিপুরদুয়ারে প্রায় 19 মিলিমিটার থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দিনহাটার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। এছাড়াও বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু এই সমস্ত এলাকাগুলো, বিশেষ করে সালবাহানহাট, বুড়াবুড়িহাট এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা রাত্রি 8টার দিক করে যেমন দেখতে পাচ্ছি, এবং এটা কিন্তু আপনি ধরে চলতে পারেন 10টা 11টার মধ্যে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় চলে আসবে। এবং 10টার দিক করে যেটা দেখা যাচ্ছে, শিলিগুড়ির দিক থেকে, দার্জিলিংয়ের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে জলপাইগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং ধূপগুড়ি, ময়নাগুড়ি সমস্ত এলাকা জুড়েই, পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার, বানেশ্বর, তুফানগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে রাত্রি 10টার দিক করে। এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখি প্রায় 22 মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। তুফানগঞ্জের দিক থেকে যেমন রয়েছে, এদিকে তামারহাটের দিক থেকে সম্ভাবনা রয়েছে, গোসাইগাঁওয়ের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। তো পাশাপাশি আসাম লাগোয়া দু একটা এলাকার নাম বলে দিলাম, তো লাগোয়া আসামের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই সমস্ত এলাকা বাংলাদেশের এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে দেখা যাচ্ছে। আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে রাত্রের দিকে কিন্তু প্রায় রাত্রি 1টা 2টোর দিক পর্যন্ত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। কোচবিহারের দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। যখন ভোরের দিকে আমরা পৌঁছালাম তারপরে পরে কিন্তু দেখা যাচ্ছে যে ওভারঅল দুটোর পরে বৃষ্টিপাত আর সেভাবে থাকবে না। তবে ভোরের দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে সাউথ 24 পরগনার দু একটা জায়গাতে। আমরা যদি তাকাই এদিকে ঝড়খালি, হলদিবাড়ি, কুমিরমারি এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে বাংলাদেশের সেনবার্গের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত পাচ্ছি সকাল 9টার দিক করে।
এবং 24 তারিখ দেখতে পাচ্ছেন শনিবার 24 তারিখ সকাল 9টার দিক করে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে সকালের দিকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। একটার দিক করে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে বেশ কয়েকটা এলাকাতে। তার মধ্যে যে সমস্ত এলাকাগুলো রয়েছে ঘাটাল, পাঁশকুড়া, কেশপুর, চন্দ্রকোনা, পবা এই সমস্ত এলাকার দিক থেকে, আলমগড়ার দিক থেকে, কোতুলপুর, জয়পুর এই সমস্ত এলাকা, পাত্রসারা, বিষ্ণুপুর এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত আমরা পাচ্ছি যেটা দাসপুরে এর মধ্যে। আর বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু যে সমস্ত এলাকাগুলোতে নাম বললাম না, পিটির পিটির কিন্তু বৃষ্টিপাত পড়বে। এছাড়াও কিন্তু আরো বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূমের দিক থেকে, রামপুরহাটের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। রামপুরহাট, এদিকে মল্লারপুর, সাঁইথিয়া এই সমস্ত এলাকা, বাউয়ান, লাভপুর, নানুর এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানেরও কিন্তু দু একটা জায়গাতে চিত্তরঞ্জনের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এদিকে সাঁতুরির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, গঙ্গাজলবাটির দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, এদিকে শালতোড়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা অনেকগুলো এলাকাতেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতটা চলতে থাকবে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও পাচ্ছি যেটা গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত হবে না, পিটির পিটির করে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত আমরা যে সমস্ত এলাকাতে পাচ্ছি তার মধ্যেও সেটা হচ্ছে তেরোখোদার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, টুঙ্গিপাড়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে গোটা বাংলাদেশ জুড়েই। আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে, আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত হতে পারে কিনা। তো আরেকটু এগিয়ে যেতে দেখতে পেলাম যেটা যে মোটামুটি হবে 3টের দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে টুকটাক বৃষ্টিপাত চলবে। বেশ কিছু এলাকাতে মাঝে মধ্যে আপনি পেয়ে যাবেন যেটা একদম ঝমঝমিয়ে বৃষ্টিপাত, একটানা বেশ কয়েক ঘন্টা ধরে বৃষ্টিপাত চলবে। যেমন আমরা 5টার দিক করে দেখতে পাচ্ছি যেটা পাঁশকুড়া, কোলাঘাট এই সমস্ত এলাকা, অর্থাৎ দেখা যাচ্ছে যেটা যে কালকে দাসপুর, ঘাটাল এই সমস্ত এলাকার দিক থেকে, পাঁশকুড়ার দিক থেকে ভালো মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হবে সেরকমই সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে চাকদার দিক থেকে, রানাঘাটের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু পিটির পিটির বৃষ্টিপাত চলবে। এছাড়াও আমরা বৃষ্টিপাত পাচ্ছি ত্রিপুরার দিক থেকে, শিলচরের দিক থেকে, সিলেটের দিক থেকে, তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না। শিলচরের দিক থেকে দু একটা জায়গাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু অতটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। আমরা দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। ওভারঅল সন্ধ্যে 6টা 7টা অবধি পৌঁছে গেছি, দেখা গেল যেটা যে টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলবে, দু একটা জায়গাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে, বাকি অন্যান্য এলাকায় কিন্তু টিপির টিপির বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। এবং রাত্রি 12টা পর্যন্ত দেখা যাচ্ছে যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিক থেকে রয়েছে। তো আমরা সবটাই দেখলাম। আমরা যদি নিম্নচাপের দিকে একটু চটপট তাকিয়ে নিই, তাতে করে দেখা যাচ্ছে গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভালো মাত্রায় নিম্নচাপ রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তাতে করে দেখা যাচ্ছে যেটা নিম্নচাপ কিন্তু মোটামুটিভাবে ভালো মাত্রায় প্রভাব বিস্তার করবে। এক বন্ধু কমেন্ট করেছেন যে মহিষাদলে ঝড়ের প্রভাব কিরকম থাকবে। দেখুন, মহিষাদলের দিক থেকে এমন কিছু ঝড় থাকবে না, আর এই ঝড়টাকে নিয়ে ভয় পাওয়ারও কোনো কারণ নেই। কারণ অনেক দেখেছেন, অনেক চ্যানেলে দেখবেন যে ঝড়ের ভয় দেখায়, কিন্তু এমন কিছু ঝড় থাকবে না।
আপাতত যেটা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে মাঝে মধ্যে একটু দমকা বাতাস দু একটা জায়গাতে দেবে এই পর্যন্ত। আমরা যদি তাকাই, বিশেষ করে বেশিরভাগ জায়গাতেই যেটা রয়েছে বাংলাদেশের দিক থেকে, বরিশালের দিক থেকে, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু ঝোড়ো হওয়ার প্রভাব রয়েছে। তবে সেটা যে মারাত্মক আকারে রয়েছে এমনটা নয়, 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে থাকবে, এর বেশি কিন্তু নেই। তবে নিম্নচাপের প্রভাব কিন্তু আপাতত থাকছে। 27 তারিখে যদি আমরা তাকাই, 27 তারিখের আগে পর্যন্ত থাকছে, অর্থাৎ 27 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে 26 তারিখে মেনলি বলা যেতে পারে শেষ হচ্ছে। 27 তারিখ 28 তারিখ দুটো দিন একটু গ্যাপ যেতে পারে সব দিক থেকে, তারপরে পরে আবারও শুরু হতে পারে। কারণ এই যে নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি যেটা বঙ্গোপসাগরের উপরে রয়েছে এবং সেটা বিশেষ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এলাকার পাশ দিয়ে রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি তাদেরকে পাবো যেটা যে 31 তারিখ নাগাদ কিন্তু আবারও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের খুব কাছাকাছি এই নিম্নচাপটা চলে আসবে। স্বাভাবিকভাবেই বেশ কিছু এলাকায় একটু একটু ঝোড়ো হাওয়া দেবে। তবে সেই ঝোড়ো হাওয়া নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যে ঝোড়ো হাওয়াটা দেবে সেটা মাঝে মধ্যে দমকা বাতাস দেবে, সেটার গতিবেগ থাকবে ম্যাক্সিমাম হচ্ছে 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা, এর বেশি কিন্তু থাকবে না। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের একটা স্পেশাল বুলেটিন দিয়েছে, সেই স্পেশাল বুলেটিনটার দিকে তাকাবো। দেখুন 23/8/2024 আজকে দিয়েছে 2টোর সময়। তো কি বলা হচ্ছে এখানে, হেভি টু হেভি রেনফলের কথা বলা হচ্ছে সাউথ বেঙ্গলে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। একটা সাইক্লোন এসেছে, সেই সাইক্লোনটা নর্থ বে অফ বেঙ্গলে রয়েছে, যেটা 5.8 কিলোমিটার উপরে অবস্থান করছে সমুদ্র থেকে। যে কারণে বলা যেতে পারে বেশ কিছু এলাকায় পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে, 23 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেটা দু একটা জেলাতে, দু একটা জায়গাতে হবে, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাতে। তার সঙ্গে আমরা পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 7 থেকে 11 সেন্টিমিটার, কোথায় হবে? দু একটা জায়গাতে হবে, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, হাওড়া, এই সমস্ত জেলাগুলোতে। না, তার সঙ্গে আরও রয়েছে হুগলি রয়েছে, কলকাতা রয়েছে, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বৃষ্টি হবে মোটামুটিভাবে ভারী ধরনের। তবে সেটা দু একটা জায়গাতে হবে, সব জায়গাতে হবে না, এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সম্ভাবনার কথাই বলা রয়েছে। এবং বাকি অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতেও কিন্তু মোটামুটিভাবে চলতে থাকবে টুকটাক বৃষ্টিপাত। আমরা এছাড়াও পাচ্ছি যেটা যে 23শে আগস্ট 23 আরও রয়েছে যেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে 23শে আগস্টের দিক থেকে। এখানে যদিও 23 থেকে 26শে আগস্ট পর্যন্ত দিয়ে দিয়েছে, এটাও কিন্তু সম্ভাবনা 23শে আগস্ট পর্যন্ত। এবারে হেভি টু হেভি রেনফল আবারও রয়েছে, কোথায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি যেটা সাউথ 24 পরগনা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, এই সমস্ত জেলাগুলোতে। এবং বাকি জেলাগুলোতে দেখতে পাচ্ছি যেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 7 থেকে 11 সেন্টিমিটারের মতন সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা 24শে আগস্ট হবে।
অর্থাৎ কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টিপাত রয়েছে বা 23 তারিখ, 24 তারিখ এবং তার সঙ্গে আরও দেখব যেটা আমরা ভারী অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে বা সতর্কতা দেওয়া হয়েছে। দু একটা জায়গাতে হবে, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে, এবং সেটা বাকি অন্যান্য জেলাগুলোতে তার মধ্যে যেগুলো জেলাগুলো রয়েছে যেখানে মোটামুটিভাবে ভারী বৃষ্টিপাত হবে, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া ডিস্ট্রিক্ট এই সমস্ত জেলাগুলোতে 25 তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু দেখবো যে আর কি সতর্কতা রয়েছে। আমরা যদি একটু একদম ছবির মোডে চলে যাই সেক্ষেত্রে আরও ব্যাপারটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো দেখুন আমরা 24 তারিখে যদি তাকাই, 23 তারিখের দিকটা আর দেখছি না, 23 তারিখ আজকে তো প্রায় মিটতেই চলেছে। 24 তারিখের দিকে যদি তাকাই, 24 তারিখে সম্ভাবনা কোথায় রয়েছে? ভারী বৃষ্টিপাত রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা, কলকাতা, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোতে কিন্তু মোটামুটি হবে ভারী বৃষ্টিপাত হবে, আর যে সমস্ত জেলাগুলো আগে বললাম সেখানে অতি ভারী বৃষ্টিপাত হবে। ওভারঅল বলতে পারি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কালকে সমস্ত জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে আমরা উইন্ডিতে যেটা দেখলাম, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিচ্ছে যেটা দু একটা জায়গাতে হবে, সব জায়গাতে কিন্তু হবে না। দেখুন আমরা এবারে চলে এলাম 25 তারিখে। 25 তারিখে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা কোথায় রয়েছে না পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। আর ভারী বৃষ্টিপাতের সতর্কতা কোথায় রয়েছে না বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এদিকে ঝাড়গ্রামও রয়েছে, আর তার সঙ্গে রয়েছে সাউথ 24 পরগনা এবং কলকাতা। এই সমস্ত জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। আর এছাড়াও কিন্তু আমরা 26 তারিখে যদি তাকাই, 26 তারিখেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 26 তারিখে কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে রয়েছে বীরভূম। আর উত্তরবঙ্গের দিকে যদি আমরা একটু তাকাই, উত্তরবঙ্গটা বলা হলো না, তো উত্তরবঙ্গের দিকে একটু তাকিয়ে নেবো যে উত্তরবঙ্গে কি সম্ভাবনা রয়েছে বা সতর্কতা রয়েছে। দেখুন আমরা যদি তাকাই প্রথম দিন অর্থাৎ 24 তারিখের দিকে, 24 তারিখে কিন্তু কোনো রকম সতর্কতা নেই। 25 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের এই কালিম্পংয়েতে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি যেটা 26 তারিখের জন্য সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে। আপাতত এরকমই সতর্কতা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যেটা যে উত্তরবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাতের সতর্কতা নেই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের বেশি সতর্কতা রয়েছে। আমরা এবারে নর্থ বেঙ্গলের প্রত্যেক দিনকার রিপোর্টের দিকে তাকাবো, যদিও বা ওখানে বলেই দেওয়া হয়েছে। তো আমরা ইভিনিংয়ের রিপোর্টে কি পাচ্ছি যে 29/8/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা সম্ভাবনার কথা বলা রয়েছে উত্তরবঙ্গের সবকটি জেলাতে। আমরা কম বেশি কিন্তু সব জেলাতেই বৃষ্টিপাত একটু আধটু পাচ্ছি, তবে সব জায়গাতে যে মারাত্মক বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিংয়েতে, আর কোথাও কোনো রকম ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। বাজপড়ার সতর্কতা রয়েছে মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর। আপাতত কালকে কোথাও কোনো রকম সতর্কতা নেই, সতর্কতা রয়েছে একদম আবার 25 তারিখ এবং 26 তারিখের জন্য।
তো 25 তারিখ 26 তারিখ বলে দিয়েছি, আমি আর বললাম না। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাবো, 23/8/2024 ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে সাউথ বেঙ্গলের রিপোর্টে আমরা কি পাচ্ছি না, একদম 29/8/2024 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই। সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কি রয়েছে দেখুন, সতর্কতা কিন্তু রয়েছে আজকে এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে রয়েছে নর্থ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। আবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা আমরা পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে, পশ্চিম বর্ধমানের দিক থেকে, পূর্ব বর্ধমানের দিক থেকে, এবং তার সঙ্গে রয়েছে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে শুধুমাত্র বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে। কালকে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাচ্ছি। অর্থাৎ কাল শনিবার ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে, সেরকমই বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। যদিও আমরা উইন্ডিতে কি দেখলাম, উইন্ডিতে যেটা দেখলাম দু একটা জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং সেটাও কিন্তু বলা রয়েছে এখানে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টেও, দু একটা জায়গাতে ভারী বৃষ্টি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য জায়গাগুলোতে মোটামুটিভাবে টিপ টিপ করে বৃষ্টিপাত বা মোটামুটিভাবে ঝমঝম করে বৃষ্টিপাত চলতে থাকবে। তবে 25 তারিখ থেকে কিন্তু আমরা সেভাবে আর সতর্কতা পাচ্ছি না। ও দুটো জেলার জন্য সতর্কতা রয়েছে, দু তিনটে জেলার জন্য। তো আপাতত 25 তারিখ 26 তারিখ পর্যন্ত এখনো বৃষ্টিপাতের সতর্কতা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, যেটা আমরা অলরেডি বলে দিয়েছি। তারপরে পরে অর্থাৎ 27 তারিখ থেকে কিন্তু আমরা সেভাবে কোনো রকম সতর্কতা পাচ্ছি না। 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ আপাতত সতর্কতা কোনো রকম নেই, তবে টুকটাক বৃষ্টিপাত কিন্তু হতে পারে, সেরকমই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। তো আমরা পরবর্তীকালে এদিকে নজর রাখবো, সেক্ষেত্রে আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যত সময় কাছে আসবে তত আরও বোঝা যাবে যে কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মেঘের দিকে যদি তাকাই আমরা, দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ভালো মাত্রায় মেঘ রয়েছে। উত্তরবঙ্গের তুলনামূলকভাবে একটু কম মেঘ থাকলেও কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো আমি দেখছিলাম যেটা অন্য একটু ডেট দেখা হয়ে গিয়েছিল, তো ফিরে এলাম। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সব থেকে বেশি মেঘ রয়েছে, বাকি অন্যান্য জায়গাগুলোতে অতটা কিন্তু মেঘ নেই। তবে একেবারে যে মেঘ নেই এমনটা নয়, মোটামুটিভাবে মেঘ ভালো মাত্রাতে রয়েছে, তবে কম পরিমাণে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।